আসসালামু আলাইকুম। 2026 সালে এসেও যদি আপনি ভাবেন যে ব্যবসা করতে অফিস লাগবে, ট্রেড লাইসেন্স লাগবে আর ব্যাংকে লাখ লাখ টাকা লাগবে, তাহলে আপনি আসলেই পিছিয়ে আছেন। সত্যি কথা হলো, এখন ব্যবসা শুরু করতে পকেটে টাকার চেয়ে সাহসের বেশি দরকার হয়। আপনার পকেটে যদি একটা টাকাও না থাকে, তবুও আজ আপনি একটি প্রফিটেবল ব্যবসা শুরু করতে পারেন, আর সেটা আমি এই ভিডিওতেই প্রমাণ করে দেব। 2025 সাল is gone, আপনারা এ নিয়ে কোনো ডাউট করবেন না। 2025 সাল শেষ। গত এক বছরে অনলাইনের দুনিয়া অনেক বদলে গেছে। এখন দামি ওয়েবসাইট বানিয়ে বা হাজার হাজার টাকার বুস্টিং করে ব্যবসা শুরুর দিন শেষ। সিলিকন ভ্যালির টপ উদ্যোক্তারা এখন ফলো করছেন লিন স্টার্টআপ বা জিরো কস্ট মেথড। আমি এই মেথডটাই বাংলাদেশের মার্কেটের জন্য ম্যাপ করেছি। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কয়েকটি ধাপ, একটি কমপ্লিট ফ্রেমওয়ার্ক। প্রথমত, কিভাবে 1 টাকা খরচ না করেও আইডিয়া বের করবেন। তারপর বলবো আমি ফ্রিতে আপনার অনলাইন দোকান কিভাবে সাজাবেন এবং কোনো ধরনের অ্যাড ছাড়াই প্রথম কাস্টমার আপনি কীভাবে খুঁজে পাবেন। খাতা কলম নিয়ে বসুন, কারণ এই 10 মিনিট আপনার আগামী 10 বছরের ক্যারিয়ার বদলে দিতে পারে। চলুন শুরু করি। মূল পর্বে যাওয়ার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটা এখনই একটা লাইক করে দিন। এতে ইউটিউব অ্যালগরিদম বুঝবে যে এই কন্টেন্টটা সত্যি ভ্যালুয়েবল এবং আরও মানুষের কাছে পৌঁছে দেবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি কিন্তু ফ্রিল্যান্সিং বা বিজনেস নিয়ে সিরিয়াস, নিচে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে আর বেল আইকনটা বাজিয়ে দিন। আপনাদের এই সাপোর্টই কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ দান করবে। তাহলে প্রথম ধাপটা দেখা যাক। প্রথম ধাপ হচ্ছে প্রোডাক্ট নয়, শুরু করুন স্কিল দিয়ে। আমরা যেই জমানায় রয়েছি সেখানে skill is the number one most highly appreciated product that you have inside you. প্রথমে যে ভুলটা সবাই করে সেটা হচ্ছে সবাই আগে ভাবে যে কি বেচবে। কেউ ভাবে টি শার্ট আনবে, কেউ ভাবে গ্যাজেট ইম্পোর্ট করবে। দেখুন, আপনার পকেটে যেহেতু ইনভেস্টমেন্ট নাই, তাই ফিজিক্যাল প্রোডাক্ট স্টক করার বিলাসিতাও আপনার নেই। 2026 সালে জিরো ইনভেস্টমেন্টে ব্যবসার গোল্ডেন রুল হচ্ছে start with a service and then move to a product. যেটা আগেই বলেছিলাম, আপনার কি স্কিল আছে, আপনি কি ভালো লিখতে পারেন, ডিজাইন করতে পারেন, নাকি মানুষের সাথে ভালো কথা বলতে পারেন, নেগোশিয়েট করতে পারেন? ধরুন আপনি খুব ভালো পাওয়ার পয়েন্ট স্লাইড বানাতে পারেন, এটাই আপনার প্রোডাক্ট। বাংলাদেশে হাজার হাজার কর্পোরেট মানুষ আছে যাদের প্রেজেন্টেশন বানানোর সময় নেই, আপনি তাদের হয়ে কাজটা করে দিতে পারেন। অথবা ধরুন আপনি ভালো রান্না জানেন, এখনই রেস্টুরেন্ট বা ক্যাটারিংয়ের সার্ভিস খোলার কোনো দরকার নেই। আপনি শুধু মিল প্ল্যানিং বা ডায়েট চার্ট বানিয়ে কনসালটেন্সি শুরু করুন। বটম লাইন, শুরুতে নিজের সময় বিক্রি করে ক্যাপিটাল বা পুঁজি তৈরি করুন, সেই টাকা জমিয়ে পরে আপনার ফিজিক্যাল ব্যবসায় শিফট করতে পারবেন। এবারে ফিজিক্যাল নয়, ডিজিটাল অফিস কিভাবে সেট আপ করবেন। Now finally you have the idea, right? Idea তো হলো, এখন দোকান সাজাতে হবে আপনাকে। সিলিকন ভ্যালিতে মানুষ ওয়েবসাইট বানায়, কিন্তু বাংলাদেশে আমরা বানাবো ট্রাস্ট, অর্থাৎ আমরা বিশ্বাসযোগ্যতা তৈরি করব। ঠিক এখনই ডোমেইন হোস্টিং কিনে 2-3 হাজার টাকা খরচ করার আপনার কোনো দরকার নেই। আপনার ব্যবসার জন্য যে তিনটা টুল লাগবে সবগুলো একদম ফ্রি। প্রথমত একটি প্রফেশনাল ফেসবুক পেজ বানাতে হবে। দ্বিতীয়ত চ্যাট জিপিটিকে বলুন আপনার ব্যবসার জন্য 5টি ইউনিক নাম দিতে, সেখান থেকে একটা বেছে নিন। এরপর ক্যানভা, যার ফ্রি ভার্সনটাই যথেষ্ট, গ্রাফিক ডিজাইনারও লাগবে না। ক্যানভা দিয়ে আপনি নিজের লোগো বা কভার ফটো বানিয়ে ফেলুন। লোগোর জন্য আপনি চ্যাট জিপিটির যে ইমেজ অপশনটা রয়েছে সেটাও ব্যবহার করতে পারেন। তৃতীয়ত নোশন বা গুগল ড্রাইভ ব্যবহার করে ক্লায়েন্ট যখন স্যাম্পল দেখতে চাইবে তখন কি দেখাবেন, আপনার কাজের ফোল্ডারটা গুগল ড্রাইভে বা নোশনে সাজিয়ে একটি লিঙ্ক দিয়ে দিন। এটাই আপনার website. Start small but sure with zero investment. মনে রাখবেন একটা জিনিস, সেটা হচ্ছে ক্লায়েন্ট আপনার ওয়েবসাইট থেকে কাজ দেয় না, দেয় আপনার পোর্টফোলিও আর কনফিডেন্স দেখে। এবারে দেখা যাক কাস্টমার হান্টিং কিভাবে হবে। সবচেয়ে কঠিন কাজ যে প্রথমে কাস্টমার আপনার কী হবে, প্রথম কাস্টমার বিশেষ করে আপনার কী হবে। যেহেতু আমাদের অ্যাড চালানোর টাকা নেই, তাই আমাদের মেথডটা হবে অর্গানিক অ্যান্ড ডাইরেক্ট। আবারও বলছি, এই মেথডটা, যে মেথডটার কথা আমি এখানে উল্লেখ করব, যেটা আপনাকে ফলো করতে হবে, সেটা হচ্ছে অর্গানিক অ্যান্ড ডাইরেক্ট। এখানে দুটি কাজ করতে হবে। Number 1, content marketing. এখন টেক্সট বা ছবির চেয়ে ভিডিওর ডিমান্ড একটু বেশি। আপনার সার্ভিস রিলেটেড প্রতিদিন একটা করে রিলস বা শর্ট আপলোড করুন।
ধরুন আপনি ভিডিও এডিটিং পারেন, তাহলে আপনি ভিডিও এডিটিংয়ের 3টি ম্যাজিক ট্রিক্স নিয়ে 1 মিনিটের ভিডিও বানান। বিশ্বাস করুন, কনসিস্টেন্সি থাকলে এখান থেকেই ক্লায়েন্ট নক দিবে। এছাড়া রয়েছে ডাইরেক্ট মেসেজ, DM। বসে থাকবেন না। আপনার টার্গেট কাস্টমার কারা? ছোট ইউটিউবার বা ফেসবুকের ছোট উদ্যোক্তারা, তাদের পেজে যান, দেখুন তাদের কোথায় গ্যাপ আছে, তারপর সুন্দর করে একটি মেসেজ দিন। তবে সাবধান, শুরুতেই বলবেন না আমাকে কাজ দেন। বলুন, ভাইয়া আপনার পেজের ডিজাইন দেখলাম, আমি ফ্রিতে আপনার জন্য একটি স্যাম্পল ডিজাইন করে দিচ্ছি, যদি ভালো লাগে তাহলে ভবিষ্যতে আমার কথা ভাবতে পারেন। এটাকে বলে গিভ ভ্যালু ফার্স্ট। আপনি যখন কাউকে ফ্রিতে কিছু হেল্প করবেন, সে লজ্জায় পড়ে হলেও আপনার কথা শুনবে। এরপরে ধাপ হচ্ছে কমিউনিটি ও পেমেন্ট, যা আমি বলছি বিল্ডিং অ্যাসেট। এখানে দেখুন, ব্যবসা শুধু একবার বিক্রির নাম না, ব্যবসা হচ্ছে বারবার বিক্রি। আর এর জন্য দরকার নিজস্ব একটা কমিউনিটি। ফেসবুকে আপনার নিশ রিলেটেড একটি গ্রুপ খুলুন, সেখানে মানুষকে টিপস দিন। ওই গ্রুপটাই হবে আপনার সবচেয়ে বড় রিসোর্স, সবচেয়ে বড় সম্পদ। আর পেমেন্ট, বাংলাদেশে এটা নিয়ে একদম প্যারা নেবেন না। বিকাশ, নগদ বা রকেটের পার্সোনাল অ্যাকাউন্টই যথেষ্ট। ক্লায়েন্ট যখন টাকা পাঠাবে, ওই ফিলিংসটাই আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। ইন্টারন্যাশনালি আমরা পেপাল ব্যবহার করতে পারি, যেহেতু এটা এখনও বাংলাদেশে চালু হচ্ছে না, কিন্তু আমরা একটা চালু হওয়ার আশ্বাস দেখেছি। ফলে এই জিনিসটাও পজিটিভলি আপনি মনে রাখবেন যে এই যে হোপটা রয়েছে, এই হোপটাকে মাথায় রেখে আপনি এখন থেকেই শুরু করতে পারেন। তবে একটা ওয়ার্নিং, প্রথম প্রজেক্ট থেকে যে টাকাটা আসবে সেটা দিয়ে পিৎজা খেয়ে ফেলবেন না, ওই টাকাটা জমিয়ে রাখুন। যখন হাতে 5 থেকে 10 হাজার টাকা জমবে, তখন আমরা ফেসবুক পেইড অ্যাড রান করব বা একটি প্রফেশনাল ওয়েবসাইট বানাবো, এবং এটাকেই বলে বুট স্ট্র্যাপিং। সোজা কথায় 2026 সালে ব্যবসা করতে টাকা লাগে না, লাগে শুধু শুরু করার মানসিকতা। আপনার হাতে যে স্মার্টফোন আছে, ইন্টারনেট আছে, আর এই যে গাইডলাইনটা পাচ্ছেন, আর কি অজুহাত আপনার রয়েছে? আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি, আগামী 7 দিন প্রতিদিন 1 ঘন্টা সময় দিন আপনার এই জিরো কস্ট বিজনেস দাঁড় করানোর পেছনে। আপনার মাথায় এমন কি আইডিয়া ঘুরপাক খাচ্ছে বা আপনি কোন স্কিলটা দিয়ে শুরু করতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি পার্সোনালি সব কমেন্ট সবসময় পড়ি এবং সেরা আইডিয়াগুলোতেই রিপ্লাই দিয়ে গাইড করার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে এবং নিজের উপর বিশ্বাস রাখুন।